সামহাও এই কোশ্চেনের অ্যান্সার যদি নেগেটিভ হয় তাহলে footballer Fahmidul Islam, Quinn Sullivan, Cavan Sullivan, Jidan Mia এরা রাত দিন 24 ঘন্টা কান্নাকাটি করলেও bangladesh এর ন্যাশনাল টিমে তাদের খেলানো পসিবল হবে না। আর সেটা হচ্ছে BFF। Italy football player Fahmidul Islam, আমেরিকার football player Quinn Sullivan, Cavan Sullivan, Shamit Shome, Jidan Mia সহ যে সমস্ত বংশোদ্ভূত প্লেয়ারদের আমরা আমাদের দেশের ন্যাশনাল টিমে দেখতে চাচ্ছি, bangladesh football ফেডারেশনের মাধ্যম দিয়ে আমাদের মিডিয়া যে সমস্ত তথ্য এই সমস্ত বংশোদ্ভূত প্লেয়ারদের নিয়ে দিচ্ছে, এগুলো আসলে কতটুকু সত্যি? Because একটা নিউজের সাথে আরেকটা নিউজের খুব একটা মিল আমরা পাচ্ছি না। সুতরাং আদৌ এই সমস্ত বংশোদ্ভূত ট্যালেন্ট প্লেয়ারদের আমাদের ন্যাশনাল টিমে ইনক্লুড করতে পারবো কিনা এবং এই সমস্ত প্লেয়ার দিয়ে আমাদের football টিমকে ইনস্ট্যান্ট পাওয়ারফুল করতে পারবো কিনা এবং bangladesh ফুটবলের সোনালী দিন ফিরবে কিনা, এই ভিডিওটা পুরোপুরি দেখলে আপনার কনক্লুশন দূর হয়ে যাবে। পাশাপাশি আমার কমেন্ট বক্সে যারা আমাকে বারবার রিকোয়েস্ট করতেছেন কুইন সুলিভান, কাভান সুলিভান সহ যে সমস্ত প্লেয়ার অ্যাকচুয়ালি আমাদের টার্গেটে আছে তাদের নিয়ে কিছু বলার জন্য, সুতরাং এই ভিডিওটা তাদের জন্য। ওকে, তাহলে শুরু করা যাক। এই পুরো ব্যাপারটা বোঝার জন্য আমরা পাঁচটা কোশ্চেনে হেল্প নেব এবং এই পাঁচটা কোশ্চেনের অ্যান্সার যখন আমরা পাবো আপনি অটোমেটিক বুঝতে পারবেন অ্যাকচুয়ালি কাহিনী কি, আমরা আদৌ এই সমস্ত প্লেয়ারদের পাবো কিনা। প্রথম কোশ্চেন, যে সমস্ত প্লেয়ারদের আমরা এক্সপেক্ট করতেছি তাদের আসলে ইচ্ছা কতটুকু to play Bangladesh national team? This is the big question. আপনি যতই চিৎকার চেঁচামেচি করেন, যতই প্রোটেস্ট করেন, যতই লিফলেট টাঙান, যতই দেশপ্রেম দেখান, তারা কিন্তু bangladesh থেকে অনেক দূরে বসবাস করে এবং bangladesh এর কালচারের বাইরে তারা বড় হয়েছে। সুতরাং there is a big question, তারা অ্যাকচুয়ালি মন থেকে দেশের হয়ে খেলতে চাচ্ছে কিনা। এখন এই কোশ্চেনটা একটু ডিপলি মিন করার জন্য কয়েকটা ফ্যাক্ট অ্যানালাইসিস করা যেতে পারে। যেমন ওই সমস্ত প্লেয়ারদের কোনো শর্ত থাকতে পারে, এত সুন্দর এত ডেভেলপিং একটা কান্ট্রি থেকে তারা bangladesh এ কেন আসবে? যদি সেটা দেশপ্রেম হয় তাহলে ঠিক আছে, বাট অন্য কোনো যদি শর্ত থাকে সেই শর্ত কি হতে পারে? যেমন আমাদের ন্যাশনাল টিমের ম্যাচ খেলার পরে তারা অ্যাকচুয়ালি কোথায় অবস্থান করবে? bangladesh এ অবস্থান করবে নাকি তারা তাদের দেশে অবস্থান করবে? দেন bangladesh এর যদি কোনো ম্যাচ থাকে সেই ম্যাচটা খেলার জন্য কতদিন পূর্বে bangladesh এর প্র্যাকটিস শিবিরে তারা যোগ দিবে, এটা একটা শর্তের ব্যাপার থাকতে পারে। টাকা পয়সার শর্তের ব্যাপার থাকতে পারে, যদিও এই ব্যাপারটা আমার কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে না, কারণ অ্যাকচুয়ালি তাদের তো টাকার অভাব নাই। তারপরে ধরে নিচ্ছি স্বার্থ ছাড়া কেউ তো এক পাও হাঁটে না, যদি তাই হয় তাহলে আমাদের football ফেডারেশন তাদের ডিমান্ড পূরণ করতে পারবে কিনা। ফার্স্ট কোশ্চেন চলে গেল। এখন হচ্ছে সেকেন্ড কোশ্চেন। আমরা ধরে নিচ্ছি এই সমস্ত প্লেয়ারদের মন থেকে ইচ্ছা আছে bangladesh কে রিপ্রেজেন্ট করার জন্য, এখন তাদেরকে দেশে আনার জন্য প্রসিজিওর কি হতে পারে? এটা অবশ্য অনেক বড় কোনো ব্যাপার না, কারণ অনেকেরই পাসপোর্ট রেডি হয়েছে, যেমন হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলাম, কুইন সুলিভান, কাভান সুলিভানের মতো প্লেয়ার bangladesh এ আসবে, এটা একটা ন্যাশনাল লেভেলের ব্যাপার, এখানে গভর্নমেন্ট ইনক্লুড আছে। উইদিন 1 আওয়ার্স অ্যান্ড ম্যাক্সিমাম 24 ঘন্টার মধ্যে তাদের পাসপোর্ট কমপ্লিট করা possible, because it is national issue. 2 number question complete, প্লেয়ারদের হাতে এখন আমাদের bangladesh এর পাসপোর্ট। দেন কোন প্রবলেমটা সামনে আসতে পারে? That is FIFA. FIFA কিন্তু football এবং football প্লেয়ারদের জন্য অসংখ্য অগণিত রুলস রেডি করে রাখছে। এখন কোনো দেশের একটা প্লেয়ার বা আমেরিকার একটা প্লেয়ার বংশোদ্ভূত হওয়ার কারণে অথবা ব্লাড কানেকশনের কারণে সে যদি তার নিজ দেশকে রিপ্রেজেন্ট করতে চায়, ফিফা এখানে কিছু রুলস রেডি করে রাখছে অলরেডি। যেমন এইজ, এটা যদি 23 বছরের বেশি হয় সেক্ষেত্রে ফিফা একটু ঝামেলা করতে পারে। যদি কুইন্স অলিভান, কাভান অলিভান, জিদান মিয়া এই সমস্ত প্লেয়ারদের bangladesh এর পাসপোর্ট আগেই দিয়ে দেয় বা কমপ্লিট করে দেয়, তাহলে ফিফা ইন ফিউচার এটা নিয়ে প্রবলেম ক্রিয়েট করবে না। এখানে আরও একটা ব্যাপার আছে, Quinn Sullivan, Cavan Olivan, Zidan Mia এই সমস্ত প্লেয়ার যদি তাদের দেশে মানে এক্সিস্টিং ওই দেশের জাতীয় টিমে খেলে, সেক্ষেত্রে বংশোদ্ভূত ওই দেশের জাতীয় টিমের প্লেয়ার হইতে পারবে না, আমি যতটুকু জানি। এখন এইখানে অনেক বড় একটা প্রশ্ন, আমেরিকার মতো একটা জাতীয় টিম রেখে কুইন্স অলিভান, কাভান সলিভানের মতো এরকম প্লেয়ার bangladesh এর ন্যাশনাল টিমে bangladesh এর কালচারের সঙ্গে মিশতে চাইবে কিনা, this is the biggest question. Okay, আমাদের 3 নম্বর কোশ্চেন শেষ। 3 নম্বর কোশ্চেনও আমরা তেমন কোনো প্রবলেম ফেস করলাম না, ফিফা তেমন কোনো ঝামেলা করলো না আমাদের দেশে প্লেয়ার পাঠানোর জন্য। এখন আমি যেই কোশ্চেনটা করব, সামহাও এই কোশ্চেনের অ্যান্সার যদি নেগেটিভ হয় তাহলে footballer Fahmidul Islam, Quinn Sullivan, Cavan Sullivan, Zidan Mia এরা রাত দিন 24 ঘন্টা কান্নাকাটি করলেও bangladesh এর ন্যাশনাল টিমে তাদের খেলানো পসিবল হবে না। আর সেটা হচ্ছে BFF, Bangladesh football federation. And the question is, Bangladeshi football federation এই সমস্ত বংশোদ্ভূত প্লেয়ারদের ইনক্লুড করতে চায় কিনা? And this is the big question. Say for example, আমাদের বাফুফে একদম মন থেকে, একদম বাই হার্ট, বাই ফোকাস এই সমস্ত প্লেয়ারদের চায়, কিন্তু দেখা যাচ্ছে কোনো একটা প্লেয়ার অ্যাকচুয়ালি আসতে চাচ্ছে না বা কিছু একটা শর্ত দিয়েছে যেটা পূরণ করা একটু ডিফিকাল্ট, তাহলে সেখানেও কিন্তু একটু আশা জেগে থাকবে এই সমস্ত প্লেয়ারদের পরবর্তীতে, not now, পরবর্তীতে তাদের আমরা bangladesh টিমে অ্যাড করতে পারবো। কিন্তু যদি bangladesh football ফেডারেশন অ্যাকচুয়ালি মন থেকে না চায় তাহলে এটা পসিবল না, যতই আন্দোলন করেন আর প্লেয়াররা যতই চাক। এখন BFF, Bangladesh football federation এটা কেন চাইবে না, এইটার যদি একটু ফ্যাক্ট অ্যানালাইসিস করি তাহলে 6 নাম্বার কোশ্চেনে যেতে হবে এবং এই 6 নাম্বার কোশ্চেন হচ্ছে বসুন্ধরা ক্লাব। এই বসুন্ধরা সহ যে কয়েকটা ক্লাব আছে, স্পেশালি বসুন্ধরা ক্লাব, তাদের যেই major percent of control Bangladesh জাতীয় টিমে আছে, you can't ignore anymore, and footballer Fahmidul Islam is the biggest example. Specially এই টপিক্সটা ডিপেন্ড করে 5টা কোশ্চেন রেডি করে ওই কোশ্চেনের অ্যান্সার একটু ভালোভাবে ডিসক্লেমার করার চেষ্টা করেছি, so that you can get more clear. But একটা কোশ্চেন আমি একটু হাইড রেখেছি, that is number 6, আর সেটা হচ্ছে bangladesh football ফেডারেশনের চাওয়া না চাওয়া অ্যাকচুয়ালি কি বা যায় আসে যদি বসুন্ধরা ক্লাব না চায়। And now you have to take decision. Bashundhara ক্লাবকে কেন্দ্র করে যে 6 নম্বর কোশ্চেনটা আমি হাইড করেছিলাম, আজকের ভিডিওতে যে 5টা কোশ্চেন ছিল সেখানে এই 6 নম্বর কোশ্চেন সহ আলোচনা করা উচিত ছিল কি ছিল না সেটা আমার কমেন্ট বক্সে এসে জানান। আপনাদের অ্যাকচুয়ালি আরও একটা দায়িত্ব দিতে চাচ্ছি, এই পুরো ভিডিওটা দেখার পরে যদি আপনাদের মনে হয় কোথাও কোনো মিস ইনফরমেশন আছে, ডেফিনেটলি আমার কমেন্ট বক্সে এসে জানাবেন, সেটা আমি সদরে আনন্দে কারেকশন করে নেব। বাট আপনি যদি আমাকে কারেকশন করতে চান, you have to follow me and support me. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।